আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনাদেরকে নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, কারণ এমন কিছু আপডেট থাকে যেগুলো কিন্তু সরাসরি ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করতে অনেকটাই সময় লেগে যায়, অনেকটাই লেট হয়ে যায়। তো সেই রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু সেই আপডেটসগুলো সবার আগে পেয়ে যাবেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা দিয়েছি। তো আপনারা যারা 2025 সালে বার্ধক্য ভাতা আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে, তো আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা নয়। আজকের ভিডিওটা কাদের জন্য? যারা আপনারা 2024 সালে বা 2023 সালে বা অনেকেই আছেন 2022 সালে বার্ধক্য ভাতা আবেদন করেছেন, আবেদন করার পরে এখনো টাকা পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছেন, ঘোরাঘুরি করার পরেও আপনার সমস্যার সমাধান হয়নি। তো আপনাদের হাতে কিন্তু এই মুহূর্তে আরেকটা বড় অপশন রয়েছে। এই অপশনটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি আপনার সমস্যার সমাধান করতে পারেন। আপনিও পেতে পারেন প্রত্যেক মাসে মাসিক 1000 টাকা করে বার্ধক্য ভাতা। তো এই বার্ধক্য ভাতা কি? এই বার্ধক্য ভাতা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটা ভাতা। এখানে কিন্তু আপনাদের প্রত্যেককে 60 বছরের বেশি বয়স হয়ে গেলে মাসিক 1000 টাকা করে দেওয়া হয়। এটা আপনারা প্রত্যেকেই জানেন এবং অলরেডি আপনারা ফেব্রুয়ারি মাসে টাকা পেয়ে গিয়েছেন ব্যাংক অ্যাকাউন্টে, ঠিক আছে। তো যারা আপনারা দীর্ঘদিন ধরে এই বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না, 1 বছর 2 বছর বা অনেকে 3 বছর হয়ে গেল আবেদন করার, এখনো টাকা ঢুকছে না, তো আপনাদের একটা কাজ করতে হবে। সেটা কি? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সরাসরি মুখ্যমন্ত্রীকে যে অভিযোগ জানানোর যে নম্বরটা রয়েছে সেই নম্বরে কিন্তু আপনাকে ফোন করতে হবে। সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনাকে ফোন করতে হবে, সেখানে কিন্তু আপনাকে সমস্ত অভিযোগ জানাতে হবে, আপনার ফুল ডিটেলস জানাতে হবে যে আপনি কবে আবেদন করেছেন, এখনো টাকা পাচ্ছেন না, কি করতে হবে না করতে হবে, সমস্ত কিছু কিন্তু ওনারাই আপনাকে জানাবে। এবং আপনিও কিন্তু আপনার যা যা সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো বলবেন, ওনারা কিন্তু সব লিখে রাখবেন এবং আপনাকে কিন্তু যে নম্বরটা দিয়ে আপনি জানাবেন সেই নম্বরের মাধ্যমে কিন্তু আপনি পরবর্তীতে আবার স্ট্যাটাসটাকে চেক করতে পারবেন যে আপনার অভিযোগটা কতদূর গেল না গেল, কবে এটার সমাধান হবে কিনা, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি লাস্ট বার আরেকবার চেষ্টা করতে পারেন সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে। সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে কিন্তু অনেক বড় বড় সমস্যার সমাধান হয়ে যায়। তাই বার্ধক্য ভাতাতেও কিন্তু সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তাই কিন্তু আপনারা অনেক জায়গায় ঘোরাঘুরি করার পরেও যেহেতু ওটার সমাধান করতে পারছেন না, এবার কিন্তু লাস্ট বার আপনি কিন্তু এই সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে একবার ট্রাই করতে পারেন। এখানে ট্রাই করলে আশা করা যায় আপনার কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তো এটাই হচ্ছে এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং আপডেট। যারা আপনারা বার্ধক্য ভাতার টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করুন এবং সমস্ত অভিযোগ জানান।
এবং মুখ্যমন্ত্রীতে ফোন করার যে টাইম সেটা হচ্ছে সোমবার থেকে শনিবার আপনি প্রত্যেক দিন ফোন করতে পারবেন, শুধু রবিবার বন্ধ রয়েছে। এবং ফোন করার যে টাইম সেটা হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 6টার মধ্যে বা সন্ধ্যা 6টার মধ্যে কিন্তু আপনাকে ফোন করতে হবে, ঠিক আছে। ফোন করে সমস্ত অভিযোগ জানাতে হবে এবং কিছুদিন পর কিন্তু আপনার অভিযোগের ভিত্তিতে কি করতে হবে না করতে হবে সমস্ত সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরকম আরো গুরুত্বপূর্ণ আপডেটস গুলো পাওয়ার জন্য, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই Banglar Khobor অফিসিয়াল ইউটিউবকে কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।